দেরিতে এলেও এখনও প্রতিদিন গোটা রাজ্যে ভিজিয়ে দিচ্ছে বর্ষা। বিগত কয়েকদিন ধরে কলকাতা সহ জেলায় জেলায় একটানা বৃষ্টিপাত হচ্ছে। কোথাও হালকা বা কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলেছে। আজ দিনভর আকাশের মুখ ভার ছিল। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, আজ রাজ্যের নানা জেলায় বিক্ষিপ্ত বর্ষণের সম্ভাবনা রয়েছে। কিন্তু কবে থামবে এই বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত এমনই বৃষ্টির রেশ জারি থাকবে বঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এইভাবে চলবে। সেই সঙ্গে উত্তরবঙ্গও ভিজবে। আগামী পঁচিশে জুন অবধি দক্ষিণবঙ্গের প্রত্যক্ষ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কোথাও আবার বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে ভয়ঙ্কর। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বাইশ ও তেইশ এবং চব্বিশ জুন উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার ও কোচবিহারে কোন কোন জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখ আবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে কোন কোন অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। লাগাতার বৃষ্টির জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা মোটের ওপর একই থাকবে বলেই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে একই পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে বীরভূম এবং মুর্শিদাবাদে। উত্তরবঙ্গে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মালদহ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জারি করছেন আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।